সেই পাইপে লাগানো বেগুন গাছের আপডেটটা তোমাদের দিই। দেখো কতগুলো বেগুন হয়েছে, তোমরাই দেখো। আর গাছটার কি হয়েছে এটা যদি সামনে থেকে দেখতে পেতে তাহলে বুঝতে পারতে। দেখো গাছের অবস্থা, আর দেখাই তোমাদের বেগুন কত হয়েছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ঠিক আছে, দেখো ছটা, আরও এই দেখো হচ্ছে, কত ফুল আছে দেখো, ঠিক আছে। তো আমি এই বেগুন গাছটার কি পরিচর্যা করেছি, কি খাবার দিয়েছি, কোন মাটিতে প্রতিস্থাপন করেছি, চলো যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। প্রথমে তো দেখলেই আমার এই বেগুন গাছটাতে কতগুলো বেগুন ধরেছে আর কত ফুল এসেছে। তো তোমাদের কাছে এই ভিডিওটা আমি কেন নিয়ে এলাম, যে যাতে তোমরাও একটা দেখো, আমি এই পাইপের মধ্যে একটা গাছ করেছি, তোমরা আগেই দেখেছো। তো এই গাছটা তোমরা যাতে করতে পারো, একটা বেগুন গাছ যদি তোমরা করো এই শীতকালে কিচেন গার্ডেনের জন্য, তা তোমাদেরও খুব ভালো লাগবে যখন এইভাবে আমার মতো বেগুন ধরবে। দেখো আমি বিশেষ কোনোই পরিচর্যা করিনি, শুধুমাত্র আমি মাটিতে বসিয়ে দিয়েছি আর যা এর খাবার দরকার সেটা দিয়েছি। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমি কি কি করেছি। বেগুন গাছের মাটি, বেগুন গাছের মাটি হলো হালকা দোআঁশ মাটি। দেখো হালকা দোআঁশ মাটি বলতে কোনটাকে বোঝাই, আমরা আমাদের গার্ডেন সয়েল যেটা ব্যবহার করি মূলত সেটা এঁটেল মাটি, মানে চিটচিটে, জল ধারণ ক্ষমতা বেশি। যদি সেই রকম মাটি হয় তাহলে তোমাকে নিতে হবে এক ভাগ, আর তার সাথে মেশাতে হবে দু ভাগ নদীর সাদা বালি মাটি, আর এক ভাগ মেশাতে হবে যে কোনো কম্পোস্ট। তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে বা গোবর সার। তবে চেষ্টা করবে গোবর সারটা করার, কারণ এই সব গাছ, সবজি গাছ গোবর সারে ভালো হয়। আমার মাটি একটু বালি মাটি, ঠিক আছে, মানে দোআঁশ মাটি। সেক্ষেত্রে আমি করেছি কি, এক ভাগ আমি মাটিটা নিয়েছি, এক ভাগ নিয়েছি নদীর সাদা বালি মাটি, আর এক ভাগ নিয়েছি আমি কম্পোস্ট। যদি তোমার কাছে নদীর সাদা বালি মাটি কোনোভাবেই অ্যাভেলেবেল না থাকে, তখন তুমি করবে কি, এক ভাগ তোমার মাটিটা নেবে আর তিন ভাগ সেখানে নিয়ে নেবে যে কোনো একটা কম্পোস্ট, তাতে দিয়ে গাছটাকে বসিয়ে দেবে। গাছটাকে বসিয়ে দিলে এবার গাছের জলের চাহিদা কেমন, দেখো গাছের এই যে কোনো সবজি গাছ হোক বা ফল গাছ হোক, তাদের জলের চাহিদা খুব বেশি থাকে। তাই যখনই তুমি গাছটাকে বসাবে তখন তুমি একটা ড্রেনেজ সিস্টেম করে নেবে, কারণ যাতে না গোড়াতে জল জমে। গাছকে তোমাকে রোজ জল দিতে হবে, কিন্তু গাছের গোড়ায় যেমন না জল জমে সেটাও লক্ষ্য রাখতে হবে। এবারে তুমি যদি তোমার ব্যালকনিতেই করছো গাছ, এই গাছ ব্যালকনিতেও হবে, ফুল সানলাইটে খুবই ভালো হবে, ব্যালকনিতে হবে মোটামুটি হবে। তবে ব্যালকনিতে যদি করছো তাহলে জলের তো সেমন টান থাকবে না, তখন তুমি করবে কি, বুঝে বুঝে জলটা দেবে। মাটি দেখলে ভেজা আছে, মানে শুকোয়নি, তখন একদিন পরে পরে জলটা দেবে। সেটা আমি তোমাকে শেখাতে পারবো না, ওটা নিজের অভিজ্ঞতা অনুযায়ী শিখতে হবে।
গাছ বসানো হয়ে গেল, জলের ম্যানেজমেন্ট আমি বুঝিয়ে দিলাম। এবারে আমি গাছে কি খাবার দিয়েছি, সবথেকে ভাইটাল জিনিস গাছের খাবারটা। যদি তুমি গোবর সার দিয়ে বসাচ্ছ তাহলে প্রথম এক মাস তোমাকে কিছু খাবার দিতে হবে না। এক মাস পর তুমি করবে কি, এই গাছে শুধুমাত্র যে খোলের জল আর ডিএপি যেটা তুমি করছো যে তরল সার, সেটাকে তুমি যদি 7 দিন অন্তর অন্তর দাও আর কিচ্ছু দরকার নেই। তাছাড়া তুমি করতে পারো কি, আমার শেখানো যে স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজার সেটা যদি তুমি মাসে একবার করে এই গাছের গোড়াতে দাও তাহলেও কিন্তু আর কিচ্ছু দরকার হবে না। তার সাথে তুমি সবথেকে ভালো করতে পারো কি, একে যে তোমার 19-19-19 আছে সেটাকে যদি তুমি 7 দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করে দাও তাহলে কিন্তু গাছে পাতা, ফল, ফুল খুব ভালো রকমের এসে যাবে। খাবার বললাম, কিন্তু এর সাথে তোমাকে দিতে হবে কি, যে দুটো জিনিস মাস্ট, সেটা দিতে হবে বোরন। বোরনের কি কাজ সেগুলো কিন্তু আমার একটা দেখো, এটা শেষে একটা গাছের প্লে লিস্ট আসবে গাছের খাবারের, সেখানে বোরন সার নিয়ে তুমি জানতে পারবে। তো সেই বোরন সার কেন আমরা কিসের জন্য ফল গাছে দিই সেটা কিন্তু তোমাকে দিতে হবে। আমি লিকুইড বোরন ইউজ করি, স্প্রে করে দিই মাসে একবার 1 লিটার জলে 1 ml দিয়ে। কারণ কি একটু সংক্ষেপে বলে দিচ্ছি যে আমার যে ধরো বেগুনগুলো হবে সেগুলো যাতে না সাইজে ছোটো হয় বা একটুতেই শক্ত হয়ে যায় বা ফেটে যায়, সেই জন্য কিন্তু বোরন সারটা আমাকে দিতে হয় খাবার। আর ম্যাগনেসিয়াম সালফেট যেটা হলো এপসাম সল্ট, কিন্তু বেগুন গাছে তোমাকে দিতেই হবে। বেগুন গাছে এটা তোমাকে 15 দিন অন্তর অন্তর একবার 1 লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবে। তাহলে খাবারের ম্যানেজমেন্টটা হয়ে গেল। খাবারের ম্যানেজমেন্ট কি বললাম, শুধু খোল ভেজানো জল দাও 10 দিন অন্তর অন্তর, আর NPK 19-19-19 spray করে দাও। মাসে একবার বোরন সারটা স্প্রে করো আর ম্যাগনেসিয়াম সালফেটটা 15 দিনে একবার স্প্রে করো, ব্যাস হয়ে গেল গাছের খাবার। আমি যেগুলো করেছি সেগুলোই বলছি তোমাদের। আর করেছি কি পেস্টিসাইড। বেগুন গাছে বিভৎস রকমের পোকা লাগে, তার জন্য তোমাকে করতে হবে কি, যে 4টে কীটনাশক আমি বলি, কাকা, থিটা, সুপারসোনাটা আর কনফিডর, এই 4টে কীটনাশককে তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই গাছে স্প্রে করতে হবে। এখানে কনফিডারটা কেমিক্যাল বেস হলেও তোমাকে স্প্রে কিন্তু করতে হবে, না হলে দেখো বেগুন গাছের পাতা কুকড়ে যাবে, সাদা মাছির অ্যাটাক হবে, গাছ বাড়বে না, গাছ খারাপ হয়ে যাবে। এই 4টে কীটনাশক কীভাবে ইউজ করবে, ধরো এই রবিবার তুমি কাকা স্প্রে করলে, তাহলে পরের রবিবার তুমি থিটা ইউজ করবে, তারপর রবিবার সুপারসোনাটা ইউজ করবে। এইভাবে তুমি এই গাছে শুধু না, তোমার বাগানে যত গাছ আছে সব গাছে যদি স্প্রে করতে থাকো এই 4টে কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে কিন্তু তোমার গাছে কখনোই রোগ পোকা আসবে না। দেখো বেগুন গাছে তেমন কোনো ফাঙ্গাল রোগ দেখা যায় না, তাও যদি পারো মন হয় মাসে একবার করে সাফ বা যেটাই তোমার কাছে ফাঙ্গিসাইড আছে সেটা স্প্রে করে দিতে পারো। তাছাড়া আর কিছু বেগুন গাছের পরিচর্যা নেই। এইভাবে তুমি গাছ করো, আমার মতো তুমিও পারবে একটা ছোট গাছ থেকে এতগুলো বেগুন ফল নিতে। আর এই একটা গাছকে এক বছর ধরে তুমি ফল নিতে পারবে, তার ম্যানেজমেন্টের জন্য আমি পার্ট বাই পার্ট ভিডিও করতে থাকবো। তো যদি তাই তুমি দেখতে চাও তাহলে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি এই ভিডিওটা ভালো লেগেছে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দাও। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।